ফার্স্ট ইয়ার যেটা হ্যাপি নিউ ইয়ার, এর আগের দিন দেখবা কিছু বোম ফাটায়, যদিও খুবই বাজে কাজ এটা। আচ্ছা, সামনে একত্রিশে ডিসেম্বর, একটু তোমাদেরকে আমি বলবো যে কইরো না কাজটা, সিম্পল, কইরো না। আমি জানি এটা অনেকের কালচারের সাথে একটু মানে ভাই প্রাণীরা মারা যাচ্ছে, ছোটো ছোটো প্রাণী, এটা কেমন না, মানে তুমি তুমি আশরাফুল মাখলুকাত, তুমি এত হাইলি গুরুত্বপূর্ণ একজন মানে প্রাণীর এত উপরের লেভেল, একদম হাইয়েস্ট লেভেল, তোমার জন্য যদি ছোট একটা প্রাণী মারা যায় এটা কত বাজে কাজ না? তুমি বুঝতে পারছো? মনে করো আমার জন্য ছোট একটা বাচ্চা কান্নাকাটি করছে আমার কোনো একটা কাজে, কোনো কাজের কারণে, এটা আমার জন্য লজ্জাজনক হবে না যে ছোটো বাচ্চাটা ধরো পাঁচ বছরের বাচ্চা আমার জন্য আমার কোনো একটা কাজের জন্য কান্নাকাটি করছে, লাইক ওর চকলেট আমি নিয়ে গেলাম, এটা খুবই বাজে না? কেমন না জিনিসটা? তোমার তুমি হলে গিয়ে প্রাণীর হাইয়েস্ট লেভেল, এর মধ্যে হচ্ছে তোমার জীবদ্দশায় খুব ছোট একটা প্রাণী তোমার কারণে মারা যাচ্ছে, ডিরেক্ট জীবন দিয়ে দিচ্ছে, এমনি কি আমি বোম ফুটাইলাম নতুন বছর, বা এটা খারাপ না? তুমি প্রাণী মাইরা কি নতুন বছর উদযাপন করবা? ওকে, দেখতে ভাল লাগে, এটা আমারও ভাল লাগে দেখতে, দেখতে তো সুন্দরই লাগে, উপরে উঠে ঠাস করে ফাটে এরকম দেখতে ভাল লাগে, বাট মানে নিজে করিও না আর কি, বুঝছো? নিজে করিও না, এবং তোমার সাথে যারা আশেপাশে আছে তাদেরকেও মানা করিও। আমি যেমন তোমাকে মানা করলাম, তোমরাও মানা করিও আর কি, বুঝছো? যাতে মানে না করে, এটা খারাপ, এটা খারাপ আর কি। বা আমার, আমি একদম যদি অনেস্টলি বলি, আমার বাবা জিনিসটা খুব একটা পছন্দ করে না, মানে মন খারাপ করে আর কি, বুঝছো? যে আমরা যদি কখনো ধরো ছাদে যাই দেখতে, হ্যাঁ, বা এরকম, ওই যে বললাম তো দেখতে তো ভালো লাগে, দেখতে তো সুন্দরই লাগে, বাট ওই যে ধরো পছন্দ করে না, হ্যাঁ, বাসায় আমাদেরকে অ্যালাউ করে না, তো ওই টাইমে সাথে যাওয়া যাবে না, অনেক রাগ করে গেলে। ওকে, সো কইরো না, কইরো না, নিজেরা যতটুক পারো আর কি, মানে না করলেই ভালো আর কি। ওকে, না করলেই ভালো। তোমাদের লাইফ আমি তো আর বাধা দিতে পারি না, বাট আমি বলতে পারি, অন্তত পক্ষে অনুরোধ তো করতে পারি যে কইরো না, দোয়া করো আল্লাহর কাছে, দোয়া করো, বুঝছো? তাহাজ্জুদ পড়বা, পরে দোয়া করবা যে আল্লাহ আমাকে নেক্সট ইয়ারটা আমাকে খুব ভালো করে দেন। হ্যাঁ, তাহাজ্জুদের নামাজ কিন্তু অনেক বেশি ইফেক্টিভ, এটা বুঝো তো, জানো তো হয়তো বা। এটা করো, হ্যাপি নিউ ইয়ারের রাতের বেলা থার্টি ফার্স্ট নাইটে এটা করতে পারো, এনজয় করো। আমি মানা করছি না যে একদম মানে তুমি, আমি ওভাবে মানা করছি না, বাট বলছি আর কি যে এইগুলো এমন কাজ করিও না যাতে করে আরেকটা প্রাণীর ক্ষতি হয়। তুমি এনজয় করো, তুমি পোলা মাংস খাও, সমস্যা নাই, হ্যাঁ, বাট মানে আরেক প্রাণীর ক্ষতি হয় এটা লজ্জাজনক আর কি আমাদের জন্য। আমরা সর্বোচ্চ পর্যায়ের হিউম্যান বিং, ওকে? তো এটা একটু খেয়াল করলে ভালো হয় আর কি, বা আমারই ভালো লাগবে যদি তোমরা শোনো, ওকে।